তো আমি কিছুদিন আগেই College Street গেছিলাম ওই পুরোনো বইয়ের মেলার পরের দিন, যেই দিন পাইনি, যাই হোক অলরেডি শর্টসে সেই ভিডিও দিয়েছি, বাট কী কী বই কিনেছিলাম তারপরেও পুরোনো জায়গা থেকে কিছু কিছু পেয়েছিলাম এবং কী কী বই কিনেছি সেইগুলোরই একটু ডিটেলস ভিডিও এখানে দেওয়া থাকবে। বইগুলো সম্পর্কে নতুন পুরোনো মিলিয়ে সব রকমেরই বই কিনেছি, তো সেই বইগুলোই এখন দেখা যাক। তো কি কি বই এনেছি সেটা একটু বলে দিই। যেমন তিতাস একটি নদীর নাম, এইটা যেই ভিডিওটা দেখা যাচ্ছে সেই প্রথম বইয়ের দোকানের সামনে রেখেছিল ওইটাতে। এই বইটার অবস্থা খুবই খারাপ, এটা অদ্বৈত মল্ল বর্মনের বইটি এবং পুরনো এবং অবস্থা খুবই খারাপ, তবে এটাকে উপর আমাকে যত্ন নিতে হবে ডেফিনেটলি। তো এটার অবস্থা এখন ঠিক করা যাবে না, এটা আমি কাজ থেকে একটুখানি রেহাই পেলে তখনই হবে। আর এখনকার এটা 125 টাকা হলেও এটা আমায় 50% ছাড়ে দিয়েছে, ঠিক আছে। তো এটার লাস্ট মুদ্রণ দেখা যাচ্ছে 2021-এর। যাই হোক, অবস্থাটা খুবই খারাপ, খুব পুরনো না হলেও। তারপর এই দুটো বই, এটা হচ্ছে ভাস্বর চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত মঞ্জিলের রহস্য, এইটার অবস্থা খুবই ভালো আগের থেকে। আর এইটা ওই 250 মতো। আর এটাতে বোধহয় 50% ছাড় দেয়নি। এইটা আরেকটা বই খুব তে খুব একটা বিশেষ ছাড় দেয়নি। এটা হচ্ছে 2023-এ প্রথম প্রকাশ, এটা ওই সময়কারই হতে পারে। যাই হোক, এইটা আর এই বইটা অনির্বাণ ভট্টাচার্যের মাংসভুক, মেকেল এম্বারের সন্ধানে, এইটারও অবস্থা খুব খারাপ নয়, তবে খুব ভালো নয়। আগেরটা তাও বা যতটা ভালো ছিল, এইটার অবস্থা একটুখানি কাহিল হলেও মোটামুটি ভালো। তো এইটাও আমি নিয়ে নিয়েছিলাম। এই দুটোতে একটু ডিসকাউন্টটা কম দিয়েছে, যাই হোক। আর এটা হচ্ছে ছিন্নপত্র রবীন্দ্রনাথ ঠাকুরের, এটাও একটা নিয়েছি। এরও অবস্থা খুবই ইয়ে, এখনও ভেজা ভেজাই, মানে আমি ধরতেই ভয় লাগছে। এগুলো খুব পুরনো পাবলিকেশন না হলেও মোটামুটি অবস্থা খারাপ বলে 100 টাকা, এটারও 50%-এ দিয়েছিল। এই 50 টোটালের ওপরেও ডিসকাউন্ট হয়েছে, কারণ যেহেতু আমি একটু বেশি নিয়েছি বই। তো এটা 2029-এর প্রথম, 2019-এর, সরি, ডিসেম্বর 2019-এর এটা হয়তো হতে পারে। আর সুকুমার রায় শ্রেষ্ঠ, এইগুলো হচ্ছে প্রথম গল্প ইসেরটা থেকে, হ্যাঁ, বুক স্টলটা থেকে নিয়েছি। আর এটা বিশ্বনাথ বুক স্টল এর বই, কিন্তু ওখান থেকে নিইনি, আমি অন্য জায়গা থেকে নিয়েছি। প্রথম বুক স্টলটা থেকে এইগুলো নিয়েছিলাম। আর এইটা লাস্টটা, এটা হচ্ছে নজরুল গল্প সমগ্র, এইটাও পুরনো বই, বাঁধানো ছিল এবং মোটামুটি এই 50%-এর ইসেতেই দিয়েছে, ঠিক আছে। আরও কিছু বই ছিল, কিন্তু তাদের অবস্থা এতটাই ইয়ে যে আমি আর ওই করিনি, আর তাদের মধ্যে অতটা আমার চাহিদা ছিল না যতটা আমি এইগুলো চাইছিলাম। এইগুলো হলো প্রথম বুক স্টলটা থেকে। তারপর আমি আরও ওইদিকে যেতে এই দুটো বই পেয়েছি। এই বইগুলোর অবস্থাও খুব, মানে বলতে গেলে খাস্তাই বলা চলে, কিন্তু বলা উচিত কি না জানি না। Sorry for my language if it's a bad, but এই বইটা আমি একটা নিয়েছি, থমাস হার্ডির Far from the Madding Crowd. এই বইটার অবস্থা হ্যাঁ এরকমই, তো এদেরকে একটুখানি যত্ন করেই পড়তে হবে। এবং পেঙ্গুইনের এটা কবেকার পাবলিশ এখন দেখা যাচ্ছে না, যাই হোক মোটামুটি পুরনো বই এইটুকুই বলা যেতে পারে। এখানে অনেকের অনেক কিছু লেখাপত্র আছে, যেই হোক কোয়েশ্চেন আনসার, বা এটার অবস্থা খুবই খারাপ, যাই হোক। আর এটা খুব কমও নিয়েছে, জাস্ট এইটা আর এইটা অন্য জায়গা থেকে এনেছি, এটার অবস্থাও খুব খারাপ। এইগুলো একদমই কম প্রাইসের মধ্যে দিয়েছে আমাকে। আর হ্যাঁ, বার্গেনিং করতে হচ্ছে ডেফিনেটলি, কারণ ওনারা সব কিছুকেই ভালো বলে চালিয়ে দেয়। যাই হোক, আর আমি তো খারাপ বই আনতেই গেছিলাম, কিন্তু সেই দিন যেতে পারিনি, পরের দিন গেছিলাম। এইটা হচ্ছে আরেকটা বুক স্টল থেকে, ওই পাশাপাশি একটু আগে পরে। সেখানে নামগুলো বা ভিডিও করা আমার পক্ষে সম্ভব ছিল না, কারণ লোকজন যাতায়াত করছিল, আর বই দেখতে আমার খুব সময় লাগে। এটাও পেঙ্গুইনের, এইটা হচ্ছে গিয়ে ম্যারি ওলস্টনক্রাফটের Vindication of the Rights of Woman, এই বইটা আমি নিয়েছি। আর এখানে হচ্ছে ওয়ার্ল্ড শর্ট স্টোরিজ, এখানেও প্রচুর, এখানেও মোটামুটি ডিসকাউন্ট প্রাইস আমায় বলেছিল, তার উপরেও আমি ছাড় করিয়েছি। এগুলো মোটামুটি 75 বা আরও কমের মধ্যেই দিয়েছে, টোটালেও ডিসকাউন্ট হয়েছে। আর এই বইটা আমার জাস্ট একটা দেখলাম যে নতুন কিছু ইংলিশ লিটারেচারের, তো আমি ওইদিকে এখন একটু মনটা দিচ্ছি। Let's make literature our companion, let's say yes to life, to I have nothing Ghugni, I think, with love and hope from Mihun Chandan Deb, I think Mihun না Mesho, okay Mesho maybe, আর Kolkata 8 July 2009। তো এইরকমই পুরোনো বই নিলে বেশ সুন্দর একটা ই করা যায়। হ্যাঁ, একটু চুল টুল আছে, সব কিছু এখনও ক্লিন করা হয়নি, ক্লিন করা হবে। তো এইখানে মোটামুটি এই বইটা আমি এই জন্য এনেছি। এই বইটাও মোটামুটি পাবলিশ হয়েছে এটা অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেসের থেকে।
এটাও পুরোনো বই, ঠিক আছে, তো এখন পাওয়া যাচ্ছে না, পরবর্তীকালে বইগুলো নিয়ে যখন কথা বলবো তখন। আর আমি তারপর চলে গেছিলাম এই দুটো এসে বুক এসে, এখানে আমি পুরোনো বই না নতুন বই কিনেছি। এখানে প্রথমটা আমি ধরলাম হচ্ছে রূপাতে, তো ওখান থেকে প্রথমে আমি গিয়েছিলাম হচ্ছে গিয়ে এই বই স্টলে, ঠিক আছে, which is Chakraborty. But ওখানে আমি ডিসাইড করতে পারছিলাম না, আর যেই বইগুলো চাইছিলাম সেইগুলো ওনারা করতে পারেনি, বাট অবভিয়াসলি প্রমিস করেছে যে হতে পারে মেবি ইন ফিউচার। সো ওখান থেকে আমি একটুখানি হতাশ হয়ে এই দিকে এলাম। আর এখানে আমি দুটো বই কিনেছি। এই দুটো বইয়ের সাথে এই একটা বুকমার্ক দিয়েছে, কিউট বাচ্চাদের মতো। আর এটা হচ্ছে 50 ওয়ার্ল্ডস গ্রেটেস্ট এসে, রূপা পাবলিকেশনে। এটা নিউ বুক, এর মধ্যে কোনো ছাড় ছিল না, ডিসকাউন্ট মানে খুবই কম ছিল। আর পেঙ্গুইনের তো প্রাইস মোটামুটি আমরা সবাই জানি, সুতরাং ওটা নিয়ে আমি ঢুকেছি যখন আমি সেটা সেভিংস করেই গেছি। এটার মোটামুটি প্রিন্টেড প্রাইস হচ্ছে 395, টোটালের মধ্যে আমাকে ডিসকাউন্ট দেওয়া হয়েছিল। আর এইটা হচ্ছে কি একটা সুইট লাভ স্টোরিজ মতো আছে, একটা falling in love again, stories of love and romance, Ruskin বন্ডের। এটা আমি আসার পরেই আমি পরের দিনই সকালবেলা একটা বই পড়েছি, গল্প পড়েছি শর্ট স্টোরিতে। রাস্কিন বন্ড তো অবভিয়াসলি সবারই ফেভারিট, বাচ্চা বড় সবারই, এবং তার এইটা এই যে the eyes have it, এই গল্পটা অলরেডি পড়ে ফেলেছি, বাট সেটা নিয়ে পরে কথা হবে। নেক্সট হয়ে যাচ্ছে আমি চক্রবর্তী, যেটা কিনা লাস্ট। এখানে আমি দুটো গেছিলাম, দুটো গল্প বলছি, সরি, দুটো কবিতার বই নিয়েছি। একটা হচ্ছে জীবনানন্দ দাশের কবিতা সমগ্র প্রথম খণ্ড, যেটা কিনা এরকম মোটা, হ্যাঁ, আর এটা নতুন বই, অবভিয়াসলি দাম বেশি হবে, নিউ স্ক্রিপ্ট এর থেকে। আর এটা পাবলিকেশন, এটার দাম হচ্ছে 600 টাকা। এটার পাবলিকেশন ডেট আপাতত খুঁজে পাচ্ছি না, লাস্ট হ্যাঁ 2022 হয়েছে, ঠিক আছে। এটা হলো। আর এইটা হয়ে গেল তাসলিমা নাসরিনের গল্প, নাসরিনের। এইটা গল্প মানে গল্পের বই নয়, এটা অ্যাকচুয়ালি কবিতার ইয়ে, ঠিক আছে। এখানে ওনার কবিতার আছে, তো কবিতা নিয়ে আরেকটু করার কথা ভেবেছি পরবর্তীকালে। তো এখানে এই কবিতাগুলো আছে, সেইটুকু দেখা যাক। গল্প তো জানা আছেই, এবার একটু এনার কবিতাটাও নিয়ে ভাবার বিষয়। তো এই হয়ে গেল মোটামুটি পুরো ভিডিওটা। তো thanks for watching this video, have a wonderful day, bye.